দরজায় কড়া নাড়ছে বিপিএল। বিপিএল 2026-এর যে আসরটা অনুষ্ঠিত হবে সেই আসরটাকে সামনে রেখে নিলাম অনুষ্ঠিত হয়েছে এবং নিলামে প্রত্যেক দলে ভালো দল গুছিয়েছে। টিম অ্যানালাইসিসের আজকের এই পর্বে আমরা মূলত জানব রংপুর রাইডার্স স্কোয়াডে কারা কারা আছে, দেশি কজন, বিদেশি কজন এবং নিলামে কোন কোন ক্রিকেটারকে কত টাকা দিয়ে রংপুর রাইডার্স নিজেদের দলে ভিড়িয়েছে তার সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। রংপুর রাইডার্স এইবারের বিপিএলে মূলত নিলাম থেকে দুইজন বিদেশি ক্রিকেটার কিনেছে। তার মধ্যে হচ্ছে এক হচ্ছে ইমিলিও গে, তাকে কিনেছে $10,000 এবং মুহাম্মদ আকলাক, তাকেও $10,000 দিয়ে নিলাম থেকে দলে বেরিয়েছে রংপুর। এবং যদি দেশি ক্রিকেটার দেখি সেখানেই তারা বাজিমাত করেছে। দেশি ক্রিকেটার নিলাম থেকে লিটন কুমার দাসকে তারা 70 লাখ টাকা, তৌহিদ হৃদয়কে সর্বোচ্চ তাদের দলের 92 লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে রংপুর রাইডার্স। নাহিদ রানাকে 56 লাখ টাকা, রুবেল হোসেন জুনিয়র তাকে 42 লাখ টাকা দিয়ে তাদের দলে বেরিয়েছে। আলিস আল ইসলামকে 28 লাখ, নাইম হাসানকে 18 লাখ, কামরুল ইসলাম রাব্বিকে 18 লক্ষ, মৃত্যুঞ্জয় চৌধুরীকেও তাদের দলে বেরিয়েছে, সেখানে মৃত্যুঞ্জয়েরও 18 লাখই আছে। নাইম হাসানকেও 18 লাখ, মেহেদি হাসান সোহাগ তাকে 11 লাখ দিয়ে দলে বেরিয়েছে। আব্দুল হালিম তাকে দলে বেরিয়েছে 14 লাখ দিয়ে এবং মাহমুদুল্লাহ রিয়াদকে তাকে দলে বেরিয়েছে মূলত 35 লাখ দিয়ে। এটা মূলত তাদের স্কোয়াড এবং তারা নিলাম থেকে যে প্লেয়ারগুলো কিনেছে সেই তালিকা। এবং ডিরেক্ট সাইনিংয়ে নুরুল হাসান সোহান ও মুস্তাফিজুরকে দলে বেরিয়েছিল রংপুর রাইডার্স। এবং ডিরেক্ট সাইনিংয়ে বিদেশি হচ্ছে খাওজান নাফে এবং সুফিয়ান মুকিম পাকিস্তানের, তাকে দলে বেরিয়েছে। সব কিছু মিলিয়ে শক্তিশালী একটা দল গড়েছে। এই দলটা বিপিএলে চ্যাম্পিয়ন হওয়ার মতন বা চ্যাম্পিয়ন হওয়ার সামর্থ্য রাখে।